অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইদানিং ব্যস্ততার কারণে একদম ভিডিও মেক করা হলেও দেখা যায় যে ভয়েস দেওয়ার জন্য আপলোড করতে পারি না। তো আজকে আমি কয়েক পদের ভর্তা বানিয়েছিলাম, ভাবলাম যে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি গোল গোল করে কিছু টমেটো কেটে নিয়েছি। তো আমি টমেটো ভাজতে দিয়ে দিয়েছি, যেহেতু টমেটোটা ভেজে তারপরে ভর্তা করব। তো এইদিকে আমি আলু ভর্তা করব আর শিম ভর্তা করব, যার কারণে আলু আর শিমটা আলাদা করে সিদ্ধ করতে না দিয়ে একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এক চুলায় আমার ভর্তার জন্য সিদ্ধ হচ্ছে, অন্যদিকে আমার টমেটোগুলো এক পাশ একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। টমেটো ভর্তা বা অন্য যে কোনো ভর্তাই বলেন না কেন, আমাদের বাঙালির কাছে মনে হয় ভর্তা একদম জনপ্রিয়। দুপুর, সকাল, বিকাল, রাত যখনই মন চায় ভর্তা ভাত হলে মনে হয় যে আর কিছুই লাগে না। তো এইদিকে আমার শিমগুলো হয়ে গিয়েছে, আলুটা আর একটু হবে, যার কারণে আমি শিমগুলো একটু তাড়াতাড়ি করে উঠিয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে আমি বেশ কিছুটা পরিমাণ শুকনো মরিচ টেলে নিচ্ছিলাম। বেশিরভাগ টাইমে শুকনো মরিচটা টেলে ভালো করে গুঁড়ি করে রেখে দিই, কিন্তু আজকে শুকনো মরিচটা একদম ফুরিয়ে গিয়েছে, যার কারণে আমি শুকনো মরিচগুলো একটু ভালো করে টেলে তারপরে কিছুটা পরিমাণটা গুঁড়ি করে রেখে দিব। তো আমার আরও অনেকটা পরিমাণ শুকনো মরিচ টেলে রাখতে হবে, কিন্তু আজকে যে পরিমাণ ছিল ভাবলাম যে একটু তাড়াহুড়া আছে আজকে, তো অল্প পরিমাণ শুকনো মরিচ টেলে নিচ্ছি। ওইদিকে আমার শুকনো মরিচগুলো টালা হয়ে গিয়েছে। তো এখন আমি আলুগুলো অন্য চা চুলার মধ্যে রেখে একটু সিদ্ধ হতে দিয়েছি, আর এই পাশের চুলায় আমি একটু পরিমাণ পেঁয়াজ কুচি করে সেটাকে টেলে নিচ্ছি। ভর্তার জন্য কিন্তু চাইলে কাঁচা পেঁয়াজটাও ইউজ করা যায়, তা বা অনেক সময় আমি পেঁয়াজ টেলেও দিই। কাঁচা পেঁয়াজটা থেকে দেওয়ার থেকে আমার কাছে মনে হয় যেন পেঁয়াজটা এভাবে একটু তেল দিয়ে একটুখানি ভাজা করে নিলে খেতে ভালো লাগে। তো আমি সরিষার তেল গরম করে তারপরে পেঁয়াজ দিয়ে একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে আসলে তারপর উঠিয়ে নিয়েছি। তো এই তো এখানে আমি টমেটোর ভর্তা করার জন্য আগে টমেটোগুলো ভালো করে ম্যাশ করে নিব, উপরের যে এক্সট্রা চামড়াটা থাকে টমেটোর মানে খোসা, সেটা উঠিয়ে নেব। তো এখানে আমি টমেটোটা একটু বেশি গরম ছিল, তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কাঁচ শুকনো মরিচ দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ, যেটাগুলো আমি টেলে রেখেছিলাম। শুকনো মরিচটা গুঁড়ো করে নিয়েছি, তারপরে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ আর বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে আমি টমেটোর ভর্তাটা করে ফেলেছি। তো আলু ভর্তা তো আমরা সচরাচর সবাই পারি, তো সেটার আমার ভিডিওটা করা হয়নি। তো এখানে আমি সিম ভর্তা করে নেব। তো এই তো এখন আমি সিম ভর্তা করার জন্য আগে সিমগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে সিমের যে একটা আঁশ থাকে সে আঁশগুলো আমি এক্সট্রা উঠিয়ে ফেলবো। তো এর মধ্যে আমি দিয়ে দিব ঠিক টমেটোর ভর্তার মতো বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে লবণ আর সরিষার তেল। এই তো আমার ভর্তাগুলো রেডি হয়ে গেছে। এখন শুধু দুপুরের খাওয়ার বাকি। আমাদের সবারই মনে হয় ভর্তা হলে আর কিছু লাগে না। তো ভাবলাম যে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি। আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।